আসসালামু আলাইকুম আজকে আমরা এসেছি নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ জাতীয় মেধায় প্রথম গার্ডিয়ানের মেধাবী শিক্ষার্থী আহসিনা আক্তার আরবির বাসায় তো আজকে আমরা তার মাধ্যমে তার কাছ থেকে জানবো যে তার নার্সিং ভর্তি সফলতা কি এবং সে কিভাবে নিজেকে প্রস্তুত করেছে তো প্রথমেই তোমাকে ধন্যবাদ গার্ডিয়ানের পক্ষ থেকে এবং তোমার তুমি দেশের আমাদের সবাইকে গর্বিত করেছো তোমার ফ্যামিলিকে এবং পুরো নার্সিং সমাজকে তো তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলে বা তোমার পরীক্ষা কেমন হয়েছিল আসসালামু আলাইকুম আমি নার্সিং এর দুই হাজার চব্বিশ পঁচিশ নার্সিং থেকে বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেছি আর শুরু থেকেই আমার মূলত এত ভালো রেজাল্টের পিছনে বেসিকের ভূমিকাটাই মুখ্য ছিল আমার প্রস্তুতির শুরু থেকে আমি বেসিকের উপর বরাবরই জোর দিয়েছিলাম আমি বিজ্ঞানের জন্য আমাদের অ্যাকাডেমি যেই স্বীকৃত বইগুলো সেগুলোই ফলো করেছিলাম এবং বাংলার জন্য বাংলার বিরোচনা অংশ এবং ব্যাকরণ অংশের ওপর যেহেতু বেশি জোর দেওয়া হয় নার্সিং ভর্তি পরীক্ষায় তো ওটাতে একটু নিজেকে স্ট্রং করার জন্য আমি অভিযাত্রী সিরিজের বইটা ফলো করেছিলাম এবং ইংলিশের জন্য মাস্টার্স ফলো করেছি তো পাশাপাশি বিভিন্ন গাইডলাইনের জন্য তারপর এক্সামের ক্যাটাগরি কীরকম হবে এসবের জন্য আমি গার্ডিয়ানের অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিছু ক্লাস করেছিলাম আলহামদুলিল্লাহ ক্লাসগুলো অনেক হেল্পফুল ছিল টিচার অনেক অমাইক ছিলেন এবং তাদের যেই পরিশ্রম এবং গাইডলাইন এগুলো আমাকে অনেক হেল্প করেছিল তো এসব এসবের সমন্বয়ে আমি আরও যে বিষয়টা সব থেকে বেশি ভূমিকা পালন করেছিল। সেটা হচ্ছে পরীক্ষার এক্স্যামে মাথা ঠান্ডা রেখে বিগত যা আমি শিখেছিলাম সেগুলো আমি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পেরেছি আচ্ছা তুমি যে মডেল টেস্ট দিয়েছিলাম আমাদের এখানে অনলাইন মডেল টেস্টগুলো আসলে কোয়ালিটি কেমন ছিল আলহামদুলিল্লাহ ভালো ছিল বিগত কিছু প্রশ্ন এবং সম্ভাব্য যেসব প্রশ্ন আসতে পারে তো সেই ক্যাটাগরিটি ছিল মডেল কোশ্চেন গুলো আচ্ছা এক ধন্যবাদ তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি বা ভবিষ্যতে কি হতে চাও একজন ভালো নার্স হিসেবে রোগীর সেবা সে সেবার পাশাপাশি নিজেকে আসলে কত উচ্চতায় নিতে চাও এখন আমার এই ক্যারিয়ারটাতে ইন্টারেস্টেড হওয়ার পিছনে যেটা সবথেকে বেশি আমাকে ইনফ্লুয়েন্স করে সেটা হচ্ছে এখানে কিছু প্র্যাকটিক্যাল স্কিল গেইনার একটা অপরচুনিটি আছে সো

সম্ভাব্য যে সব কোয়েশ্চেন হতে পারে সেই ক্যাটাগরিরই প্রত্যেকটা পোর্শনে আলাদা করে এই বিষয়গুলো দেওয়া ছিল যেগুলো প্র্যাকটিস করলে স্টুডেন্টের জন্য অনেক হেল্পফুল হবে এগুলো যদি পর্যাপ্ত প্র্যাকটিসের মাধ্যমে একটা স্টুডেন্ট মাথায় রেখে পরীক্ষা হলে ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে আলহামদুলিল্লাহ সে ভালো কিছু করবে আচ্ছা তো পরবর্তীতে যারা নার্সিং আসতে চায় যারা বিশেষ করে সেকেন্ড টাইম দিবে বা পরবর্তীতে এইচএসসি কমপ্লিট করে আসবে ওরা কিভাবে প্রস্তুতি নিতে পারে বা আমরা কিভাবে তাদেরকে আমাদের গার্ডিয়ানের পক্ষ থেকে হেল্প করতে পারি আমি যেটা শুরুতেই বলেছি যে বেসিক বেসিকটা আমাদের সব সময় স্ট্রং থাকতে হবে বেসিকের উপর যদি জোর না দিয়ে একটা স্টুডেন্ট অনেক পড়াশোনা করে দিনরাত একাকার করে পড়াশোনা করে তো বসে ভালো কিছু করতে পারবে না তো বেসিকটাকে ডেভেলপ করতে হবে আর যেহেতু আমি আপনাদের কিছু অনলাইন ক্লাস করেছি আমি দেখেছি যে আপনাদের সান্নিধ্য থেকে বেসিকের ওপর জোর দিয়ে যদি একটা স্টুডেন্ট সামনে এগোয় তো ভালো কিছু করতে পারবে আচ্ছা তো আমরা ইনশাআল্লাহ চাই যে তোমার মাধ্যমেও আমাদের শিক্ষক উপকৃত হোক এবং তোমার গাইডলাইন যাতে সরাসরি স্টুডেন্টরা পেতে পারে তো সে ক্ষেত্রে তুমি স্টুডেন্টের পাশে থেকে তাদেরকে গাইডলাইন দিবে কিনা গার্ডিয়ানদের পক্ষ থেকে হ্যাঁ আমি চেষ্টা করব যেহেতু আমার সামনেও নিজেকে ডেভেলপ করার অনেক ইচ্ছা আছে যে আমি আমার ফিল্ডে বেস্ট কিছু দেব তো তার ফাঁকে নিজেকে তৈরি করার ফাঁকে যদি সময় আমি অবশ্যই চেষ্টা হ্যাঁ তো ইনশাল্লাহ আমাদের পরবর্তীতে যে সকল স্টুডেন্টরা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে ওদের পাশে আমাদের প্রথম বিএসসি নার্সিং যে ঢাকা নার্সিং কলেজে মেধা তালিকায় প্রথম হয়েছে সমগ্র বাংলাদেশে আসিনা আক্তার আরবি সেও নার্সিং শিক্ষার্থীদের পাশে থাকবে এবং নার্সিং শিক্ষার্থীদের চান্স পাওয়া পর্যন্ত তার সকল ধরনের সাপোর্টেও সে থাকবে ইনশাআল্লাহ তোমাদের প্রস্তুতি হবে অনেক ভালো এবং তোমাকে অনেক অনেক শুভেচ্ছা গার্ডিয়ান নার্সিং কোচিং এর পক্ষ থেকে জি আমিও ধন্যবাদ জানাই গার্ডিয়ান কে স্টুডেন্টদের যে নার্সিং এর অ্যাসপিরেন্ট আছে তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে একজন সফল সঙ্গী হিসেবে কাজ করার জন্য আচ্ছা ধন্যবাদ আপনারা শুনলেন যে গার্ডিয়ান পরিবারের একজন অন্যতম সদস্য জাতিমদের প্রথম হাসিনা আক্তার মিমের কাছ থেকেই তার অভিজ্ঞতা ইনশাআল্লাহ এই অভিজ্ঞতা যদি একজন নতুন শিক্ষার্থী ফলো করে তাহলে সে অবশ্যই সফল হতে পারবে হ্যাঁ সবাইকে অনেক অনেক ধন্যবাদ গার্ডিয়ানের পক্ষ থেকে আসসালামাইকুম